অকর্মণ্য পুরুষ তৈরির পিছনে তার মায়ের ভূমিকা শতকরা আশি শতাংশ রয়েছে। কেননা বাঙালি মেয়েরা পুত্র সন্তান জন্মের পর থেকে তাকে সমস্ত রকম সুখ সুবিধা, সমস্ত রকম প্রবলেম থেকে রক্ষা করার ব্রত পালনে অগ্রণী ভূমিকায় অবতীর্ণ হন। আর ফলস্বরূপ কি দেখতে পাওয়া যায়? জীবন ধারণের বেসিক মিনিমাম নলেজটুকু তাদের মধ্যে থাকে না। এই সব কিছু থেকে তারা শত শত কোটি কোটি মাইল দূরে অবস্থান করে। মেয়েরা তাদের শত অসুবিধা, হাজার অসুস্থতা থাকা সত্ত্বেও ছেলেদের সব কাজ করে দেয়। ফলে গুণধর পুত্রটি এক গ্লাস জল ঢেলে খাওয়ার ক্ষমতা থাকে না, রান্না করা খাবারটি প্লেটে বেড়ে খাওয়ারও ক্ষমতা থাকে না। আর সব থেকে ভয়ঙ্কর ঘটনা যেটা ঘটে সেটা হলো, ঘরের এই সমস্ত বেসিক কাজকে কাজ বলে সম্মান দেওয়ার মতো মানসিকতাই তাদের তৈরি হয় না। এই অকর্মা পুত্রগণ তাদের বউ নিয়ে পাহাড় সম ফ্যান্টাসি, সুন্দরী পরীর মতো বউ, বাবার রক্ত জল করা পয়সায় হায়ার এডুকেশন করে তার বাড়িতে পার্মানেন্ট কাজের মাসি হয়ে রান্না করবে, ঘরের সমস্ত কাজ করবে। আর এই অকর্মা পুত্রের তার পড়াশোনা করা, তার ক্যারিয়ার গড়া, তার বাবা মায়ের সেবা করা এবং তার সমস্ত আত্মীয় স্বজনের খোঁজ নেওয়া, সর্বোপরি তার সমস্ত সুখ সুবিধার ব্যবস্থা করে দেবে। বাস্তবতার কষাঘাতে এই পুত্রগণ সারা জীবন এক অতৃপ্তি নিয়ে জীবন কাটায়। মা কাজটা করলে এরকম হতো, সেরকম হতো, এই ধরনের ফালতু তুলনা করে বউয়ের জীবনটাকে অতিষ্ঠ করে তোলে। পুত্র সন্তানদের শুধু পুত্র সন্তান বলে আলাদা করে কোনো অ্যাডভান্টেজ দেবেন না। জীবন ধারণের বেসিক কাজ, নিজের কাজ নিজে করা, এগুলো ছোট থেকেই তাকে শেখান। আর যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই ঘরের কাজকে কাজ বলে সম্মান করার মানসিকতা তৈরি করান এবং যারা এই ঘরের কাজ করে তাদেরকে যথাযথ সম্মান দেওয়ার মানসিকতা তৈরি করুন আপনার পুত্র সন্তানের মধ্যে।